পেজে যখন আমি কাজ করতে আসি, বড় ভিডিও নিয়েই কিন্তু কাজ করতে আসি। রিলসের প্রতি আমার কোনো ধারণাই ছিল না। রিলস বলতে যে কোনো সেট আছে বা এখান থেকে রিলস দিয়ে যে ইনকাম করা যায়, এই রকম কোনো ধারণাই আমার ছিল না। আমি শুরু থেকেই বড় ভিডিও নিয়ে আমি পেজে কাজ করা শুরু করেছি। আর আমার কিন্তু বড় ভিডিও নিয়ে কাজ করতে ভীষণই ভালো লাগে, এমনকি বড় ভিডিও পেজে আপলোড করতেও আমার অনেক ভালো লাগে। কিন্তু ইদানিং কাজে অনেক ব্যস্ত থাকি, আর কি বলবো, মানে নিজে হাতে সব কিছু করতে হয়, এজন্য কিন্তু একদমই সময় করে উঠতে পারি না। আর প্রতিদিন ভিডিও তো আপলোড করতে পারি না। আমার কিন্তু ইচ্ছে করে আমি প্রতিদিন বড় ভিডিও আপলোড করব, কেননা আমার কাছে ওই যে আমি শুরু থেকে বললাম যে আমার বড় ভিডিও নিয়ে কাজ করতে বেশি ভালো লাগে। ইদানিং কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা রিলসের দিকে এতটা মানে গুরুত্ব দিয়েছে যে ফেসবুক মনে হয় বাধ্য হয়েছে অ্যাডস অন রিলসের সেট আপটা মানে বন্ধ করে নতুনভাবে তারা সেট আপ দিবে। যেমন এখন সবাইকে কিন্তু দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন এই সেট আপটা যারাই পেয়েছো তারা কিন্তু শুধু রিলস নিয়ে কাজ করলে হবে না, এখানে কিন্তু তোমাদের বড় ভিডিও নিয়েও কাজ করতে হবে। কেননা যারা রিলসের সেট আপ পেয়েছিল তারা তো রিলস নিয়েই কাজ করেছে আর সেখান থেকে ইনকামও করেছে, কিন্তু তারা বড় ভিডিও নিয়ে কিন্তু কোনো কাজ করেনি। তো এখন থেকে কিন্তু তাদেরও বড় ভিডিও নিয়ে কাজ করতে হবে। তবে সবচেয়ে মজার ব্যাপার কি জানো, আমি কিন্তু অ্যাড অন রিলসের সেট আপ পাইনি। ইনস্টিমেট সেট আপ পাওয়ার পরে আমি তো সেখান থেকে ইনকাম একদমই করতে পারিনি। মানে আমি সেট আপ পেয়েছি, তারপরে হচ্ছে মাঝে মাঝে লং ভিডিও দিতাম, আর সবার কাছ থেকে যখন শুনতাম যে রিলস থেকে অনেক ভালো পরিমাণে ইনকাম করছে, তখন মাঝে মাঝে একটু মন খারাপ লাগতো যে আমি কেন অ্যাড অন রিলসের সেট আপ পেলাম না, ইনস্টিমেট থেকে তো একদমই ইনকাম হচ্ছে না। তো যাই হোক, এইসব কিছু নিয়ে মাঝে মাঝে একটু মন খারাপ লাগলেও পরে অবশ্য মানে এসব কিছু ভাবতাম না যে হয়তোবা কোনো এক সময় আমিও ইনকাম করতে পারবো। কিন্তু ফেসবুক যে আমাদের মতো মানুষকে এত ভালো একটা সুযোগ দিবে সেটা আমি আসলে ভাবতে পারিনি। ইনস্টিমেট সেট আপ পাওয়ার পরে আমার তো ইনকাম হচ্ছিলই না, আর এখন তো আলহামদুলিল্লাহ আমি কন্টেন্ট মনিটাইজেশন এই সেট আপটা পেয়ে গেছি, আর এখন থেকে তো আমি সব কিছু থেকেই ইনকাম করতে পারবো। তো আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর অনেক আছে যারা ইনস্টিম অ্যাড সেট আপ পাওয়ার পরে সেখান থেকে কিন্তু ইনকাম করতে পারছিল না, তারা কিন্তু এখন সব দিক থেকেই ইনকাম করতে পারবে। আমার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার সাথে সাথেই অ্যাড অন রিলস আর বোনাস এই দুইটা সেট আপ কিন্তু পেজ থেকে চলে গেছে। তো এটা মনে হয় সবার ক্ষেত্রেই হয়েছে, যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন এই সেট আপ পেয়েছে তাদের পেজ থেকে ফেসবুক নিজে থেকেই এই দুইটা সেট আপ তুলে নিয়েছে। এক কথায় এটাই বলা চলে, এবার কিন্তু ফেসবুক কোনো কন্টেন্ট ক্রিয়েটরকেই নিরাশ করবে না, কেননা অ্যাড অন রিলসের সেট আপ না পেয়ে অনেকেই কিন্তু পেজে কাজ করা বন্ধ করে দিয়েছে। তো সবাই মনোযোগ দিয়ে কাজ করতে থাকো। সবাই তো অলরেডি মোটামুটিভাবে পেয়ে গেছে কন্টেন্ট মনিটাইজেশন এই সেট আপ, আর যারা পাওনি তারাও পেয়ে যাবে। শুধু একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে আর নিয়ম মেনে কাজ করতে হবে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু মোমো বানিয়ে তারপরে হচ্ছে আমরা মোমো খাওয়া শুরু করে দিয়েছি। অলরেডি খাওয়া শেষ, যদিও বা ভিডিওটি অনেকদিন আগেই করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে করতে একটু দেরি হয়ে গেল। আর হচ্ছে ইফতারিতে কিন্তু মোমো বানিয়েছিলাম, রাফি খাবে এই জন্য, রাফির জন্যই বিশেষ করে মোমোটা বানানো। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।